রাত বারোটা উনষাট মিনিট বাজে, আমি মুতে আসতে শুয়ে গেলাম, তারপর থেকে একটা কল আসলো, একটা ভিডিও আসলো, দেখুন আপনারা।
ए चुतिया, तेरा नाम ARABI The FeniaN, तेरा एक यूट्यूब चैनल है ना, उसमें मैंने देखा तू सब वीडियो इंडिया को हरा दिया। क्यों भाई, इंडिया तेरा गान मार दिया? ऐसे गलती मत करे यार, नहीं तो तेरा आईडी तेरा यूट्यूब चैनल भी बैनिश कर दूंगा। जो नेक्स्ट वीडियो आ रहा है ना उसमें इंडिया को जीता दे भाई, नहीं तो फिक्सिंग कर मेरे से डॉलर लेके जा, डॉलर ला। বন্ধুরা এত ডরাই গেছিলাম যে আমার দুদিন আর আগে হয় না। Hey what's up guys, welcome back to my YouTube channel guys. तुमको लगा मैं आया গেছি গাইস আর একটা গেম প্লে নিয়ে, যেটা বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া ম্যাচ খেলতে যাচ্ছে, আর সেটা হচ্ছে আইসিসি ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ার সাথে ম্যাচ, যেটা জিতলে আমরা অবশ্যই এক নাম্বার যাবো। আর তোমরা পিচ দেখতে পারছো যেরকম পিচ বানাচ্ছে না গাইস, এখানে ব্যাটিং এর বোলিং এর সুইং হবে, যাতে আমার পেসার নিচে টসে জিতলো এবং কি ব্যাটে বোলিং নিয়ে নিলাম আজকে, কারণ আজকে বাংলাদেশের বোলারদের একটু যাচাই বাছাই করবো। তাছাড়া ইন্ডিয়া প্রথম ব্যাটিং করলে তারা যতটা স্কোর করবে না, আমরা ততটা থেকে রান শেষ করতে পারবো। এদিকে গম্ভীর এবং ইউসুফ পাঠান কাছে ওপেনিংয়ে পাঠানো সমস্যা না, আমাদের প্রথম মালিঙ্গা, আমাদের মোস্তফা ও মর্তুজা, মাস্টার মর্তুজা প্রথম বল করলো, গুড বল, এগেন স্লটে দিল, ওকে গুড বলিং, এক রান পেয়ে যাবে, দুই বল এক run, okay good bowling again Mashrafe Mortaza yorker slower দিল, ওহো এখান থেকে চার রান পেয়ে যাবে আজকে গাইজ। আজকে ম্যাচটা আমাদের অবশ্যই জিততে হবে, কারণ এই ম্যাচটা জিততে পারলে আমরা একটু র্যাঙ্ক করতে পারবো। ওকে সিক্স মাইরা দিল পিছন দিয়ে, এটা খুবই সুন্দর একটা শট ছিল। অ্যাগেন সৈয়দ রাসেল, আমি জানি না সৈয়দ রাসেল কেন ডান হাতে বোলিং করে, তার তো বাম হাতে বোলিং করার কথা, আমি তো বুঝি না গেছে। চার রান আবার খাই গেলাম, যদিও দেখতে পারছো। দেখা যাক সৈয়দ রাসেল, ওকে একটু জন্য এলবি হলো না রে। এদিকে দেখতে পারছো সাকিব আল হাসানকে নিয়ে আসলাম, সে খুবই খুবই খারাপ বোলিং করে আজকে। দেখতে প্রথম বল তো ভালো গোল উইকেট পায় কিনা দেখা যাক। বাংলাদেশকে আজকে ম্যাচ জিততে হবে, ভালো বোলিং করতে হবে। আরে গাইস এখানে চার রান হয়ে গেলে আমরা কেমনে জিতবো? দুই ওভারে এক বল বিশ রান হয়ে গেল, বাংলাদেশকে আজকে জিততে হবে ভাই নেক্সট রাউন্ডে। ক্যাচ দে মামা, ক্যাচ দে, ক্যাচ ল ইয়ার। ওরে গাইস ক্যাচ লইতে পারে না। আর গাইস আজকে তোমরা প্রথম তো দেখছো কীরকম তারা আমাকে লোক করেছে, একটা ছেলে আমাকে ভিডিও পাঠিয়েছে এবং খুব বলছে আমরা যাতে আজকে ম্যাচটা ফিক্সিং করে নিয়ে তো বাংলাদেশকে হারা দিই, কারণ তারা সহ্য করতে পারতেছে না। আমি জানি না কে এরকমটা আমার সাথে করেছে, নিয়ে তো বলছে আমার আইডি বি আমার আইডি ব্যান করে দিও গাইস, ম্যানেজ করে দিব। আমি জানি না আজকে ম্যাচটা কীরকম হবে গাইস। দেখতে পাচ্ছ দুই বা এক বল তিরিশ রান আজকে একটু উইকেট যাচ্ছে না। এদিকে আমরা অলোক কাপালিকে লেকে লয়ে আসলাম, ওকে it's a বাম বল এবং উইকেট পেয়ে গেল ইন্ডিয়ার প্রথম উইকেট পতন, যেটা অলোক কাপালি the leg spinner বাংলাদেশে পেয়ে গেল প্রথম উইকেট। দেখতে পারছো অ্যাগেন অলোক কাপালি গৌতম গম্ভীরের জন্য ও নো গ্যাপ পেয়ে গেল এবং এখান থেকে চার রান পেয়ে যাবে গৌতম গম্ভীর। একটু রাউন্ড উইকেটে এসে বললো এবং বলতে না বলতে উইকেটের দেখা পেয়ে গেলো অলোক কাপালি। আজকে দুটো উইকেট পেয়ে গেলো অলোক কাপালি। বাংলাদেশের দারুণ সূচনা না হলেও এখনও স্পিনাররা ভালো কার্যকর দিচ্ছে। যাই হোক পরে আবার আমরা মাহমুদুল্লাহকে নিয়ে আসলাম ক্যাপ্টেন চয়েস, কারণ এইদিকে একটু স্লোয়ার স্পিন বল টান করবে, একটুর জন্য এটা গেল না। চার ওভার সাঁত্রিশ রান দুই উইকেট। আজকে ব্যাট মনে হচ্ছে একটু উইকেট উইকেট স্পিন উইকেট। এদিকে যুবরাজ সিং এর জন্য ভালো বল করতে হবে। মাহমুদুল্লাহ গুড লাইনে বলটা দিল, ক্যাচ আম পেসার it's out. তিনটা ক্যাচ নিল, মাশরাফি নিল শর্টে দাঁড়াইয়া।
গাইস ইউবরাজ সিং এর উইকেটটা হলো সবচেয়ে বড়, সে খুব ভয়ানক, আজকে তাকে ডাক মারে আউট করে দিল। গাইস দেখতে পাচ্ছ M S Dhoni the king star of the Indian cricket, প্রথম বল চার রান পেয়ে যাবে। গাইস গাইস ধোনিকে আউট করতে হবে, না হলে আমাকে বাংলাদেশের জিতে অসম্ভব হয়ে যাবে। ওরে অ্যাগেন বলতে না বলতে মিডন উপর দিয়ে সিক্স মেরে দিল। চার ওভার চার আটচল্লিশ রান। ধোনি কে আছে এখান থেকে এক রান হবে, এক রান থেকে বেশি দিস না রে আর বেশি দিস না, বাংলাদেশের আজকে ম্যাচটা জিততে হবে। দেখতে পাওয়া যাবো ইন্ডিয়া পঞ্চাশ রানে তিন উইকেট পাঁচ ওভারে করলো এবং বাংলাদেশে একান্ন রান তারা কেটে দিল। এদিকে তাদের বোলাররা যাচ্ছে মাঠে, এদিকে আমরা তামিম ইকবাল মোহাম্মদ আশরাফুল তো ফর্মে রয়েছে। প্রথম বল ইউসুফ পাঠানকে তামিম ইকবাল অফ সাইডে কাট করলো, এক রান পেয়ে যাবে, এক রান থেকে বেশি আমরা দিব না লমুনা। গাইস দেখতে পেয়েছো এদিকে মোহাম্মদ আশরাফুল বাংলাদেশের খুব একজন স্বনামধন্য ব্যাটসম্যান ছিল এখানে। ওকে এই সিরিজও হচ্ছে খুব ভালো রান করতে পারছে, হাইস্ট রান রেস করার আছে মোহাম্মদ আশরাফুল। এদিকে তামিম ইকবাল আমি দেখতে পাচ্ছি, দেখা যাক ওকে স্লট করলো, তিন বলে তিন রান, কোনো রিস্ক নিতেছে না, কোনো রিস্ক নিতেছে না। এখান থেকে ওভার থ্রো দু রান পেয়ে গেল। ওকে একটা ভালো রান পেয়ে গেল, দুই রানের একটা ইনিংস পেয়ে গেলাম। এখানে ইউসুফ পাঠানোর জন্য ওরে বলে আর কি বলটা করলো। এদিকে মোহাম্মদ আশরাফুল, এই শালা রে আজকে আশরাফুল হারলো না রে, আজকে মনে হয় না গাইজ বাংলাদেশ ম্যাচ হারে যাবো নাকি। এদিকে ভিডিওটা দেখে আমি অবাক হয়ে গেছি, তারপরে এরকম পারফরমেন্স আশা করা যায় না আশরাফুল থেকে। আজকে মাহমুদুল্লাহকে ওয়ান ডাউনে নিয়ে আসলাম, কারণ এটা captain call, Shakib Al Hasan call. বলতে না বলতে তামিম ইকবাল এক্সট্রা কাভার ওপর দিয়ে ছয় রান মেরে দিল। ওয়াও, এক ওভার দুই বল এগারো রান, এক wicket Tamim Iqbal short ball play করলো, এক রানের থেকে বেশি পাবো না। গাইজ তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইজ। আমার মনে হয় না আমি বেশি দিন হয়তো ইউটিউব চালাতে পারবো না, আমাকে ইউটিউব থেকে বের করে দিবে, আমার চ্যানেলটা ব্যানিশ করে দেবে বলছে। ইউটিউবে এত কষ্ট করে আমি ভিডিও বানাই গাইজ, তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো গাইজ, তোমরা দেখতেই পেরেছো। সুন্দর একটা শট ছিল মাহমুদুল্লাহ থেকে দেখি তামিম ইকবাল রয়েছে। ওকে দেখতে পাচ্ছ তামিম ইকবাল অফ কার, ওকে একটু স্লট করলো, গ্যাপ পেয়ে যাবে, চার রান পেয়ে গেল বাংলাদেশ দুই ওভার তেইশ রান। হরভজন সিং ভয়ঙ্কর বোলার ইন্ডিয়ার, খুব স্পিন বোলিং করে থাকে। দেখা যাক মাহমুদুল্লাহ থার্ড ম্যান উপর দিয়ে এক রান পেয়ে যাবে। আর গাইজ আজকে তোমরা সাবস্ক্রাইব করো, তোমরা দেখতে পাচ্ছ এক মাত্র এক পয়েন্ট পাঁচ মানুষ সাবস্ক্রাইব করে, বেশিরভাগ মানুষ সাবস্ক্রাইব করে না। তোমরা সাবস্ক্রাইব করে বলতে না বলতে উইকেট হয়ে গেল, ওরা এই গুণে উইকেট দিয়ে দিল। গাইজ সাবস্ক্রাইবের কথা কইছে, দেখছেন উইকেট দিয়ে দিয়েছে। তা আমি মনে করছি যে ম্যাচ জিতে, যে ম্যাচ না জিতলে তো আমরা পয়েন্ট টেবিলে ম্যাচটা যাবো না, আর একটা ম্যাচ আছে সিঙ্গেল খেলা লগে। দেখা যাক সাকিব আল হাসান রিক্স লইল না রে। গাইজ পনেরো বলে সাতাশ রান, আমি জানি না আজকে বাংলাদেশ জিতবে না কে, কারণ যেরকম ম্যাচের সিনারি মনে হইতেছে না জিতবে বলে। মাহমুদুল্লাহ স্লট করলো, এক রান পেয়ে যাবে, এক রানে না রানই নিল না, হালার রানে নিল না। এদিকে দেখা যায় বোলার আসলো, ওকে এদিকে এটা কনসিন দৌড়া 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 বাঘ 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 মিল্খা বাঘ, এক রান নিয়ে নিল মাহমুদুল্লাহ। মাহমুদুল্লাহ এগেইন শট করলো, গ্যাপ পেয়ে যাবো। ঠিক আছে, খুব দরকার ছিল চারটা।
একটুর জন্য মিস গাইজ। লাস্ট ওভারে পনেরো রান প্রয়োজন। মাহমুদুল্লাহ ক্যাপ্টেন বলতে না বলতে সিক্স মেরে দিল গাইজ। আজকে ম্যাচটা আমাদের জিততে হবে গাইজ। আমরা কোনো ফিক্সিং করি না, আমরা বাংলাদেশকে তুলবো গাইজ। বাংলাদেশ আমাদের প্রাণ, বাংলাদেশ আমাদের জান। বলতে না বলতে এক রান, চার বলে আর নয় রান প্রয়োজন গাইজ। বাংলাদেশকে পারবে ম্যাচটা জিততে গাইজ? তোমরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো গাইজ। সাকিব আল হাসান এক রান নিল, তিন বলে আট রান প্রয়োজন। দেখা যাক গাইজ। এদিকে মাহমুদুল্লাহ অফ সাইড থেকে প্লে করলো, এইসা বাম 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 flat six guys, good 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 good. দুই বলে দুই রান। দেখা যাক মাহমুদুল্লাহ কি করতে পারে। অ্যাগেইন শট, যেটা নিহাদাস ট্রফিতে মেরেছিল মাহমুদুল্লাহ, আজকেও মেরে দিল। বাংলাদেশকে আট উইকেটে একটা বড় জয় দিল গাইজ। আমরা কোনো ফিক্সিং করি না, আমরা টাকার প্রয়োজন না গাইজ, আমরা ফিক্সিং করবো না, আমরা সততার সাথে ম্যাচটা জিতে গেলাম গাইজ। আট উইকেটে বাংলাদেশকে খুবই ভালো ব্যাটিং করেছে। এদিকে Mahmudullah man of the match হবে। বাংলাদেশ আট উইকেটে জিতে গেছে। এদিকে মাহমুদুল্লাহকে ম্যান অফ the match দিয়ে দিয়েছে গাইজ। খুব অসাধারণ ছিল আজকে ম্যাচটা গাইজ। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইজ, সাবস্ক্রাইব করে দিও। আর গাইজ আমার চ্যানেলটাকে বাঁচাও গাইজ, সাবস্ক্রাইব করে দিও তোমরা তাড়াতাড়ি। লাইক কমেন্ট শেয়ার সব করবে গাইজ। দেখতে পাচ্ছ বাংলাদেশ এক নাম্বারে আছে।